মেলা থেকে চলে আসছি, এসে ফটাফট করে ড্রেস চেঞ্জ করে ফেলেছি। মেলায় কি কি কিনেছি, এত বৃষ্টি আর হলো এত আওয়াজ হচ্ছিল যে তোমাদেরকে কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো এখন বলছি, এই একটা হোয়াইট কালারের লাভ লাভ ক্লিপ কিনেছি, অনেকদিন ধরে ভাবছিলাম এটা একটা কিনবো। আর এই ক্লিপগুলো কিনেছি। আমার শুধু এই ক্লিপ আর কানের কালেকশন প্রচুর পরিমাণে, মানে ভালো লাগে, আমি ভালোবাসি এইসব করতে। তারপরে তোমাদেরকে দেখাই, কানেরও কিনেছি, এই যে এই কানেরটা কেমন লাগছে বলবে। আরো এক জোড়া কানের কিনেছি, এটা এই দেখো কেমন লাগছে কমেন্ট করে বলবে। আর কিনেছি একটা মালা, এই যে আমার ব্রেসলেট আছে এরকম টাইপের, বাট আমি এটা কিনেছি কিছু কিছু হোয়াইট কালার বা কিছু কিছু দেখবো একটা হালকা বা ডিপ কালারের সাথে এইগুলো বেশ সেই লাগে দেখতে, তার জন্য এটা কিনেছি একটা। আরো কিনেছি, আমি বলছি। আর এইটা হচ্ছে হাতের ব্রেসলেট কিনেছি একটা, আর এই ক্লিপটা কিনেছি। সো অনেক কিছু কিনে ফেলেছি একবারে মেলাতে গিয়ে। আরো মেলা আসছে, তো আরো অনেক কিছু কিনতাম, বাট এত বৃষ্টির জন্য কিনতে পারিনি। তো তোমরা তোমাদেরকে কোনটা আর কি ভালো লেগেছে সেটা কমেন্ট করে বলবে এগুলোর মধ্যে, ঠিক আছে? চলো ঝটপট করে কমেন্ট করো আর একটা সাবস্ক্রাইব করো। টাটা।